অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনার ব্যাপারে আপনাদের কোনো গাইডলাইন যদি থাকে, মানে ভর্তি হওয়াটা কি বেশি কঠিন কাজ, মানে সহজ উপায়টা কি, এটা যদি আনোয়ার ভাই একটু ফোকাস করবেন। কান্তো জিদোশা এবং কান্তো জিদোশার যে বাংলাদেশিদের যে পরম্পরাটা, বাংলাদেশিদের যে শুরুটা, এই শুরুর প্রথম যে তিনজন বলতে গেলে আপনাদেরকে দিয়েই শুরু হয় নাকি বাংলাদেশিদের?
আসলে তিনজন না, আমরা টোটালি সাতজন ছিলাম, আমরা তিনজন এখন উপস্থিত আছি আর কি।
ওই সাতজনের মধ্যে আপনারা তিনজন, আজকে তিনজনকে আজকে আমরা জাপান বাংলা নিউজের এই পডকাস্টে আমরা পেয়েছি, এই জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, welcome করছি। কয়েকটা বিষয় নিয়ে আমরা আলোকপাত করব। প্রথমটা তো বললাম আপনার জন্য। এরপরে সাম্প্রতিক যে মোহাম্মদ শফিক ভাই বাংলাদেশে গিয়েছেন এক সপ্তাহের জন্য তার ভাগ্নির বিয়ে উপলক্ষে, আল্লাহর হুকুমে তিনি ওখানে স্ট্রোক করেছেন, মারা গিয়েছেন। আর জাপানে তার দুটি কন্যা সন্তান এবং স্ত্রীকে রেখে তিনি সেখানে গিয়েছিলেন। তো স্ট্রোক তো স্বাভাবিকভাবে কিছু কারণে হয়ে থাকে, হ্যাঁ, টেনশন, প্রেশার কিংবা ফ্রাস্ট্রেশন, এই টাইপের কিছু কারণে মূলত হয়ে থাকে, অন্য কারণও হতে পারে। তো এই বিষয়ে আপনাদের থেকে কিছু বিষয় জানতে চাইব। এরপরে আপনারা যে জাপানে তো অনেক অটোমোবাইল ইঞ্জিনিয়ার আছে, কান্তো এরিয়ার বাইরেও পুরো জাপানে, আপনাদের যেহেতু আমি যতদূর জানি একটা অর্গানাইজেশন আছে, হ্যাঁ, অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের, ওইটার কোনো কাজ আছে কিনা এবং কাজ থাকলে সেগুলো কি? রিসেন্টলি আপনার এক দুই বছরের মধ্যে আপনার অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের মধ্যে আপনি, আমরা যদি বলি স্পেসিফিক্যালি আনু আপন আপন মারা গিয়েছে, এর আগে শাকিল মারা গিয়েছে, আর রিসেন্টলি গত পরশুদিন মারা গেল শফিক। তো আরো মনে হয় মারা যেয়ে থাকতে পারে অথবা বিভিন্ন ইনসিডেন্ট হয়ে থাকতে পারে। তো এই ব্যাপারে আপনাদের, আপনারা যেহেতু একটা অর্গানাইজেশন দাঁড় করিয়েছেন, হ্যাঁ, আপনাদের কাজটা কি, আপনারা কি করেছেন? আনোয়ার ভাই, আপনার কাছে আসতে চাই যে যদি যে কোনো স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ স্কুলে এসে যদি অটোমোবাইলে পড়তে চায় তাহলে আপনারা কি সাজেস্ট করবেন, অথবা যদি সাজেস্ট করে থাকেন তাহলে সহজ উপায় কি এবং একজন স্টুডেন্টের করণীয় কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
শেয়ার করে দিন।
প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সকলের প্রিয় ভাই আতিক ভাইকে আজকে এরকম একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য, এবং কি সেই সাথে আমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যারা লাইভে অংশগ্রহণ করেছেন সকল ভাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে শোনার জন্য, এবং কি যারা পরবর্তীতে শুনবেন তাদেরকেও অটোমোবাইলের যে সাবজেক্ট আছে এটা নিয়ে কি জাপানে পড়াশোনা করা যায় কিনা, বা এটার ফিউচার, বা পড়াশোনা করতে গেলে কি ধরনের যে আমরা এডমিশন টেস্ট বলি আর কি, এটাতে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা আমি বা আমাদের বেসের অটোমোবাইলে পড়াশোনা শুরু হয় দুই হাজার সতেরো সালে। তো আমরা যখন পড়াশোনা শুরু করি আমরা হচ্ছে যে ওই সময় কান্তো ইন্ডাস্ট্রিয়াল কলেজের ফার্স্ট বেস, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন ওই বেসের, আমরা সাতজন বাংলাদেশি ছিলাম। সর্বমোট তেতাল্লিশ জন গাইকোকুজিন নিয়ে, মানে কোকসাইয়াসিকে আর কি, সার্ভিস ইঞ্জিনিয়ারদের গাইকোকুজিন মানে নমি ফরেনারদেরকে নিয়েই একটা ক্লাস শুরু হয়। তো তখন আমাদের যে ভর্তি প্রক্রিয়া ছিল, আমাদের ভর্তি প্রক্রিয়াটা ছিল মেনসেটসু নমি বলতে গেলে, কারণ তখন ফার্স্ট বেস সেন্সি থেকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা পড়তে চাই কিনা।
লিখিত পরীক্ষা ছিল না।
লিখিত পরীক্ষা আমার হয় নাই,
লিখিত পরীক্ষা হয়েছে,
হুম, আচ্ছা,
আবার কিছু ভাইদের হয়েছে, হিতনিয়ত ছিল আর কি।
হুম
তো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটা খাঙ্গাইরারে নাই আর কি। এখন সবারই লিখিত পরীক্ষা হচ্ছে এবং কি হচ্ছে যে ওই দুই হাজার সতেরো সালের থেকে তুলনা করলে এখন অটোমোবাইল পড়াশোনার জন্য অনেক ভাই আগ্রহ প্রকাশ করতেছেন আর কি।
হুম
কিন্তু ওই সময় আমরা মানে অটোমোবাইলে পড়াশোনা করতেছে এমন সেম্পাইও আশেপাশে খুঁজে পাওয়াটা খুবই পাওয়া যেত না নাকা যে অটোমোবাইলে পড়াশোনা করতেছে, মানে ওনাদের থেকে সাজেশন নিতে চাই এরকম ভাই আমাদের আশেপাশে ছিল না বললেই হয়।
আমরা পাইনি
তারপর আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে এখানে নাই, সাইতামাতে নাই, কানাগাওয়াতে থাকতেছেন আমাদের মেহেদি ভাই, ঠিক আছে, হাসান সুগিমতো ভাই। তো আলহামদুলিল্লাহ, না উনি
উনি আপনাদের বেঞ্চের?
না, আমার
আমাদের সিনিয়র।
আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে আমার দেখা হয়েছিল যে উনি অটোমোবাইলে পড়তেছে।
ইউনিটি থেকে।
জি জি, টোকিওতে ইউমিউরিতে পড়াশোনা করছিল, ইউমিউরি জিদুশা দাইগাকুতে।
হুম হুম
তো ওনার থেকে কিছু পরামর্শ নেই, বাট ওই ভাইও আমারে প্রথম বলছিল যে এন টু আছে কিনা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এন টু ছিল না, মানে এন টু এন থ্রি আমার কাছে যেটা মনে হয় ভাষাটা হচ্ছে আপনার মেনসেটসের উপরে যদি আপনি অনেক কিছু বুঝতে পারেন আর কি, মেনসেটসু খাইওয়াতে যদি বুঝাইতে পারেন তাহলে ভাষাটা তেমন ওই সময় ফ্যাক্ট করতো না, কিন্তু এখন কানাডা এন টু লাগে। আর হচ্ছে কাঞ্জির উপরে এখন অনেক কিছু চাপ ইয়ে ইয়ে নাই আর কি, কাঞ্জি কেমন পারতেছেন। তো প্রথমত হচ্ছে যে আমি নিঃসন্দেহে সাজেস্ট করি যে অটোমোবাইলে পড়াশোনা করবে মানে করবেন জাপানে যারা আছেন, কিন্তু দুটা জিনিস প্রয়োজন। প্রথম হচ্ছে যে আপনাকে শারীরিক এবং মানসিক দুইভাবেই স্ট্রং হইতে হইব, ঠিক আছে। এই দুইটা বিষয় যদি আপনার স্ট্রং না হয় তাহলে অটোমোবাইল লাইনে না আসাটাই বেটার। শারীরিকভাবে আপনাকে স্ট্রং হইতে হবে, কারণ হচ্ছে যে এটাকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারের যে কাজটা প্র্যাকটিক্যালি আপনি যে কোনো ডিলারে যান না কেন, এটা কিন্তু মেকারের কাজ না, ঠিক আছে। আপনাকে এখানে বুঝতে হবে যে আপনি সার্ভিসে কাজ করবেন, কাস্টমার গাড়ি নিয়ে আসবে, হ্যাঁ, তার গাড়ি সার্ভিসিং করবেন, তার থেকে অর্ডার নেবেন, ঠিক আছে, আবার কাস্টমারকে গাড়ি রিটার্ন করবেন। তো এখন এখানে অফিসিয়াল যে কাজটা, অফিসিয়াল কাজ থেকে শুরু করে সার্ভিসিং এর কাজ দুটোই আছে, কিন্তু অফিসিয়াল নমির কাজ খুবই কম। হ্যাঁ, যে বলে ভাই আমি শুধু কলে এগিয়েতে কাজ করব, অফিসিয়াল জি, মানে এটা হলো যে মানে মাঙ্গাইছি আর কি, খুবই কম, খুবই রেয়ার পায়।
যে কাউসার ভাই মনে হয় অফিসিয়াল না।
তবে বেশিরভাগই যেটা, এটা হচ্ছে সার্ভিসের কাজ। তো সার্ভিসের কাজের জন্য আপনার মানে চিকারা প্রয়োজন আর কি, আপনাকে শারীরিকভাবে স্ট্রং হইতে হবে। এর ভিতরে সার্ভিসের মধ্যে যারা অটোমোবাইলে পড়াশোনা করতে চান, আপনার ফুৎসুজি দোষা আর কি, আমরা যেটা স্বাভাবিক প্রাইভেট কার বলি এইগুলা, এবং আর হচ্ছে যে বাস, ট্রাক, ঠিক আছে, ওইগুলোরও মেনটেন্যান্স হয়। তো
আপনি এখন কোথায় ইয়ে করছেন?
আমি এই মাস থেকে ওগাতাতে আছি, বাস এবং ট্রাকে আছি।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ ফুৎসুজি দোষা প্রাইভেট কার এবং হচ্ছে যে আপনার বাস এবং ট্রাকের মধ্যে বেতনের অনেকটাই ফারাক আছে, ঠিক আছে, আপনার বাৎসরিক ইনকামের মধ্যে অনেকটাই ডিফারেন্স চলে আসে। তো এই জন্য যাদের মানে শারীরিক এবং হচ্ছে যে মানসিকভাবে স্ট্রং, হ্যাঁ, হেলদি স্যালারি চান, তারা অটো মানে আমি সাজেস্ট করবো ওগাতা। কিন্তু এর আগে হচ্ছে যে আপনি স্টুডেন্ট লাইফে কিভাবে কি করবেন। তো স্টুডেন্ট লাইফে হচ্ছে যে জিদোশা এই জন্য চয়েস করবেন যে আপনার জাপানে আলহামদুলিল্লাহ ভিসার ক্ষেত্রে সমস্যা খুবই কম হয়, ইজিলি ভিসা ওঠে। কিন্তু এটার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে আপনার সুস্থ, আপনাকে নিয়মিত কলেজে যেতে হবে এবং কি হচ্ছে সেই সেকিতেও ভালো থাকতে হবে। অন্য অন্য যে সেকশনগুলো আছে, আমি নাম নিচ্ছি না, পড়াশোনার যে সেকশনগুলো আছে ওইগুলোতে আপনার মানে খাতা কলম না নিয়ে গেলেও হয়, কিন্তু অটোমোবাইলে আপনাকে কানারাজু বাড়ির কাজ করতে হবে, সুকুদাই আছে।
হোমওয়ার্ক গুলো করতে হবে ঠিক মতো।
জি, তো এই জন্য আপনাকে যদি আপনি ওই স্টুডেন্ট লাইফটা যদি ভালোভাবে তিন বছর দুই বছর মানে কোর্স আছে, দুই বছরের কোর্স আছে, আবার অনেক জায়গায় দেখা গেছে যে ফরেনারদেরকে নিয়ে তিন বছরের কোর্স করা হয়, ওই দুই বছরের কোর্সটাকে একটু লং টাইম করা হয়। আবার আমরা এটা পড়ছি হচ্ছে জি নিকিউ জিদোশা চেয়ে বেশি আর কি, সেকেন্ড ক্লাস।
টাইমটা শর্ট করে।
তো ফার্স্ট ক্লাস চেয়ে বেশি হচ্ছে আপনার চার বছর। তো যাদের ওই আরো পিছুটান না থাকে আর কি, তারা ইকিউ চেয়ে বেশি করেন, এটা হলো আমার অসুসনে।
আপনাদের এমনি আরেকটা জানার বিষয় ছিল, আপনার টিউশন ফিটা কেমন?
জি, আমাদের সময় টিউশন ফি ছিল নব্বই মাঙের নিচে, কিন্তু এটা এখন নব্বই মাং প্লাস বা জি।
প্রায় দায়িত্ব একশো মানের উপরে।
এবং কি কলেজ মানে কলেজ বাই অন্যান্য কলেজে হয়তো একশো মাং, একশো দশ মাং, একশো বিশ মাংও আছে।
ওইটা হচ্ছে
এখন একজন স্টুডেন্টের পক্ষে এখানে আরবাইত করে পড়ালেখার যে চাপ, সুকুদাইগুলো ঠিক মতো দেয়া, হ্যাঁ আপনি অলরেডি কথার মধ্যে বলে ফেলেছেন, হোমওয়ার্কগুলো ঠিক মতো যদি দিতে হয়, ক্লাসে যদি মানে ফুল টাইম যদি প্রেজেন্ট থাকতে হয়, তাহলে নব্বই একশো মান টিউশন ফি দিয়ে তার সেকাস একটু মুজগাছি হয়ে যায় না, টাইম হয়ে যায় না?
জি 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 জি
বাংলাদেশ থেকে ইকোনমিক্স অনার্স মাস্টার্স করে এসে এখানে পড়ালেখা আর কি শুরু করেছিলাম। তো আসলে অসম্ভব বলতে কোনো শব্দ নেই, মানুষ পারে না এমন কোনো কাজ নেই যদি সে তার চেষ্টা একাগ্রতা থাকে। আমি আমার লাইফে মনে হয় না যে একশো পার্সেন্ট স্কুলে গেছি, কিন্তু এইখানে আমি খাইকিনসা, জাপানি হচ্ছে খাইকিনসা, তো সবাই বোঝেন যে হান্ড্রেড পার্সেন্ট প্রেজেন্ট থাকতে হয় এবং একদিন চুকুক করা যায় না, অর্থাৎ একদিনও সে এক মিনিটও সে দেরি করে নাই। এর জন্য গাক্কু থেকে একটা সার্টিফিকেটও প্রদান করা হয় এবং তাকে গিফটও করা হয়। তো সেটা আমি পেয়েছিলাম। এবং আমাদের সাথে সকল স্টুডেন্টের মধ্যে দুইজন ছিল, আমি এবং আমার বেঁচে আরেক ভাই, দুইজন।
এই চাকরি জীবনটা কি সুন্দর করতে চান নাকি মানে স্ট্রেসের মধ্যে থাকতে চান? ঠিক আছে, তো আমাদের সাকসেস হতে হলে অবশ্যই আমাদের আল্লাহর সান্নিধ্য প্রয়োজন, আমাদেরকে এই মসজিদমুখী হতে হবে, ইসলামের সান্নিধ্য প্রয়োজন। আমরা চাই আপনারা আমাদের মাঝে আসুন, আমরা আমাদেরকে ডাকুন, আমরাও যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব।
কান্ত জিদোশার প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিলেন তারা এবং কর্মজীবনেও আলহামদুলিল্লাহ তারা সফল। দুজন তো অলরেডি এখন জাপানিজ, একজন হচ্ছে সুজুকি আনোয়ার আর আপনি ইউসুফ মোল্লাহি আছেন, আর উনিও মাশাআল্লাহ উনি ওনার জায়গায় সফল আছেন।
আমি ইউসুফ মোল্লা।
মানে জাপানিজ কোম্পানিগুলোতে অত্যন্ত ভালোভাবে ভালো সফলতার সাথে কাজ করছেন। সব কাজেই কিন্তু প্রেশার আছে, ওই প্রেশারগুলোর চাইতে বেশি প্রেশার যেটাতে যে যেই ফিল্ডটাতে আমার মনে হয় অটোমোবাইল।
জি
তো কিন্তু এই প্রেশারটা যদি কাটিয়ে উঠতে চাই তাহলে যে জিনিসটা দরকার, আপনি তো কাজ না করে তো থাকতে পারবেন না। আপনাকে একটা গাড়ি দেওয়া হয়েছে, ওইটা তো আপনি চেক করতে হবে, ঠিক করতে হবে, তাই না? কাজ ঠিকই করতে হবে, কিন্তু মেন্টাল এবং শারীরিক যে একটা প্রেশার, এটাকে একটু রিলিফ দেওয়ার জন্য যে জিনিসটা দরকার, মানে একজন আরেকজনের টাচে থাকা। প্রবলেমে পড়ছেন, চেপে না রাখা, চেপ চেপে থাকা মানে পা হয়ে যাবেন, তাই না?
জি, একটা সময় ব্লাস্ট করবে।
মানে ব্লাস্ট করবে, আপনি ওই যে পাঙ্কুশতা হয়ে যাবেন, তাই না? মানে এই জন্য যে কোনো প্রবলেম, যে কোনো ইস্যু যদি আপনাদের কাছে আসে, চেপে না রাখা, এটা অন্য কারোর সাথে শেয়ার করা। একদম কাছের মানুষ যদি আপনি নাও থাকে, আমার মনে হয় অটোমোবাইল ইঞ্জিনিয়ারের ভাইরা আন্তরিকভাবে, শারীরিক মানসিকভাবে ওনারা রেডি আছেন। আপনাদের যে কোনো ইস্যু যদি থাকে তাহলে এগুলো আপনাদের সমাধানের জন্য চেষ্টা করবেন, বুদ্ধি পরামর্শ দিয়ে, প্রয়োজনে কাজের ক্ষেত্রে যদি কোনো কথা বলতে হয় সেক্ষেত্রে ওনা ওনারা হেল্প করবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা এখন থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারে যারা যারা জব করছেন, যারা পড়াশোনা করছেন কিংবা যারা পড়বেন, সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমরা কোনো শাকিলের পুনরাবৃত্তি চাই না, আপনের পুনরাবৃত্তি চাই না। অল্প বয়সে কোনো মানসিক স্ট্রেসের কারণে আমাদের কোনো ভাই ছোট্ট দুইটা সন্তান রেখে অল্প বয়সে হারিয়ে যাবে, মৃত্যুর মুখে ঢলে পড়বে, স্ট্রোক করবে, এটা আমরা চাই না। এটার জন্য ভাইরা বারবার বলেছেন আমরা মসজিদমুখী হব, আমরা সামাজিক হব, সবার সাথে কানেক্টেড থাকব। Specially engineers, automobile engineers association, এটার সাথে আপনারা কানেক্ট থাকবেন, ভাইদের সাথে যোগাযোগের মধ্যে রাখবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।